কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমি আলোচনা করব বাক্য সংকোচন বা এককথায় প্রকাশ। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, যদি ভালো লাগে বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, সেই সঙ্গে অবশ্যই তোমরা শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিও। তোমাদের একটা লাইক আমার মোটিভেশনকে বাড়িয়ে তোলে। আর যদি ভিডিওটা পছন্দ না হয় তাহলে ডিসলাইক করে দিও। তো চলো বন্ধুরা শুরু করি। আত্মাকে অধিকার করে তাকে এক কথায় বলে অধ্যাত্ম। আলোকের অভেদ্য অনচ্ছ। আরাধনার যোগ্য যিনি আরাধ্য। আট মাসে জন্মেছে যে আঠাশে। আতপ চাউল এক কথায় বলে আমান্য। আরম্ভ হচ্ছে আরভ্যমান। আয়ুর হিতকর আয়ুষ্য। আপনাকে ভুলে থাকে যে আত্মভোলা। আকাশ মাধ্যমে আগত বাণী আকাশবাণী। আরোহণ করে যে আরোহী। আদরের যোগ্য যা আদরণীয়। আসছে যে তাকে এক কথায় বলছে আগত। আশিতে বিষ যার, অর্থাৎ যার দাঁতে বিষ, তাকে এক কথায় বলে আশি বিষ। আসবে যে আগামী। আতপ থেকে ত্রাণ করে যে আতপত্র। আকৃষ্ট হচ্ছে যে আকৃষ্টমান। আলাপ করতে যে তৎপর তাকে বলা হচ্ছে আলাপি। আচার্যের সদৃশ উপাচার্য। আইন বিরোধী কাজ বেআইনি। আকাশ ও পৃথিবী বা রোরুদ্যমানা নারী ক্রন্দসী বা রোদসী। আহারের দ্বারা ক্ষুধার নিবৃত্তি, খাবারের দ্বারা খিদের যে আগুন সেটা নিবৃত্তি, তাকে এক কথায় বলে ক্ষুণ্ণি বৃত্তি। আকাশে চড়ে যে খেচর। আধিদৈবিক, আধিভৌতিক ও আধ্যাত্মিক যন্ত্রণা, এই তিনটেকে এক কথায় ত্রিতাপ বলা হয়। আজীবন অবিবাহিত আছে যে, অর্থাৎ যার বিবাহ হয়নি।
চিরকুমার। আস্বাদ গ্রহণ করে যে, যে সব জিনিসের স্বাদ গ্রহণ করে তাকে এক কথায় চাকন্দার বলা হয়। আকারে ইঙ্গিতে, ঠারে ঠোরে। আঘাতের বিপরীত প্রত্যাঘাত বা প্রতিঘাত। আজ্ঞা যে বহন করে তাকে বলা হয় আজ্ঞাবহ। আকাশের রং আকাশি। আগামীকালের পরের দিন পরশু বা পরশু। আদি নেই যার, অর্থাৎ যার কোনো শেষ নেই, তাকে এক কথায় অনাদি বলা হয়। আত্মগোপনের উদ্দেশ্যে পরিধেয়, নিজের পরিচয়কে গোপন করার জন্য যা পরিধান করা হয় তাকে এক কথায় বলা হচ্ছে ছদ্মবেশ। আজীবন সধবা যে নারী চিরায়ুষ্মতী। আবিধানিক অর্থ ছাড়া অন্য অর্থের দ্যোতনা ব্যঞ্জনা। আকালের বছর দুর্বছর, অর্থাৎ যে বছরে দুঃখ বেশি। আকাশে যে বিচরণ করে নভশ্চর বা নভোচারী। আহ্বান করা হয়েছে যাকে আহুত। আজন্ম শত্রু জাতশত্রু। আমৃত্যু যুদ্ধ করে যে সংসপ্তক। আঙুল দিয়ে মাপা যায় এমন অঙ্গুলিমেয়। আবক্ষ জলে নেমে স্নান অবগাহন। আনন্দের যোগ্য নন্দ। আদব কায়দা যে জানে না বেয়াদব। আদব কায়দায় চৌকস অথচ নিষ্কর্মা। লেফা ফাদুরস্ত, অর্থাৎ আদব কায়দা জানে কিন্তু কিছু করে না। আহ্বান করা হচ্ছে হুয়মান। আগুনের ফুলকি স্ফুলিঙ্গ। আত্মহারা অবস্থা তুরীয়। আবেগ জড়িত কণ্ঠস্বর, অর্থাৎ যে কণ্ঠস্বরে আবেগ জড়িয়ে থাকে তাকে এক কথায় বলে গদগদ। আদর পাচ্ছে যে আদ্রিয়মান। আর চোখে চাউনি কটাক্ষ। আক্কেল নেই যার বে আক্কেল। আকারের সঙ্গে বিদ্যমান সাকার। আকস্মিক দুর্দৈব উপদ্রব। আঙুর ফল দ্রাক্ষা। আরোহণ করেছে আরূঢ়। আমিষ খান যিনি তাকে বলা হয় আমিষাশী। আমিষ খান না যিনি নিরামিষাশী। আশা ভঙ্গজনিত খেদ বিষাদ।
আলস্য নেই যার নিরলস। আয়নায় দেখা মূর্তি প্রতিবিম্ব, আয়নায় আমরা আমাদের প্রতিবিম্ব দেখতে পাই। আমার সদৃশ মাদৃশ। আলোকের অভেদ্য অনচ্ছ। আরাধনার যোগ্য যিনি আরাধ্য। আকাশ চুম্বন করে যা আকাশচুম্বী। আকাশ স্পর্শ করে যা আকাশস্পর্শী। আদরিণী কন্যা দুরালি বা দুলালি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার যদি কোথাও ফল্ট থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, thank you, take care.